রাজা চিরামান কেরল একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই চোদ্দশো বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে তার প্রমাণ হল কেরলের মসজিদ চোদ্দশো বছর আজান হচ্ছে চোদ্দশো বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় চোদ্দশো বছরে থাকতে পারে এই চোদ্দ দিনের সরকার এনআরসি করে আমাদেরকে তাড়ানো অসম্ভব হচ্ছে এই অকাপকে কবজা করে ওই মসজিদকে প্রমাটিং করে বিক্রি করে তোমার আমার প্রাচীন ঐতিহ্যকে মিটিয়ে তোমাকে আমাকে প্রমাণ করতে চাইছে স্বাধীনতার পরে এসেছো তারপরে এনআরসি করে তোমাকে আমাকে হত্যা করবে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের কে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি তোমরা আমার ভাই আমিও তোমাদের ভাই এদেশ তোমাদের যতটা এদেশ শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের এ দেশে অধিকারও ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানববন্ধন তৈরি করুন উত্তম আখলা তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় লে চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে খোরার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো আস্তার জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিলামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরোয়াল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে সেই দৌবত্য সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের মসজিদকে শহীদ করা হলো কেন এই সময়টা টার্গেট করা হলো উনিশশো উননব্বই উনআশি বা আশিতে এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারাই কমিশন করেছিল তিনারা বলতে চেয়েছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিছকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ তাই তাদের বিকাশের জন্য তাদের উন্নতির জন্য তাদের আগে আসার জন্য সংখ্যা অনুপাতে একটা কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আখাবের পিছনে ওটাও বলবো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে সর্বদিক দিয়ে উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আর এস এর সঙ্গ পরিবার পছন্দ করল না তাই বড় মাফিক আমার হিন্দু ভাইদেরকে এই যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ থেকে মাইন্ড থেকে ডাইভার্ট করার জন্য উনিশশো বিরানব্বই ধর্মের সুশ্রুতি দিয়ে বাবরির ওখানে রামের জন্মভূমি যে যা ধর্মকে ভালোবাসে হিন্দু ভাইয়েরা রামের ভালোবাসায় যাতে ওদের সাতাশ পার্সেন্টের কথা ভুলে গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরিকে ভাঙতে যায় যাতে করে সাতাশ পার্সেন্টের কথা ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইয়েরাও শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইয়েরা আজকে কে বিক্রি করে দিলো এলআইসির চাকরি করে করা একশোর মধ্যে একশোটাই হিন্দু ভাইরা কেন এলআইসির সুদ আমাদের জন্য হারা মুসলমান করে না আজকে এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে অর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের ভোটকে লুটেছে খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি তোমরা আমার ভাই আমিও তোমাদের ভাই এদেশ তোমাদের যতটা এদেশ শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের ওই দেশে অধিকারও অত না আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম আখলাখ তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয়লে চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে খোলার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো আস্তার জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম লীলামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরোয়াল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্যে তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলি যে যিনি দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের ওপরে জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো পাশ বিছানোর পরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি ইউক্রেন তাহলে আপনার দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আর একটা আপনাদের ঘরে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরে বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হলো একটা বট গাছ বা একটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকড়গুলো সুরক্ষিত থাকবে ঠিক না এ এর শিরখরগুলো এর একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকড়ের নাম মুসলমান একটা শিকড়ের নাম শিখ একটা শিকড়ের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকড়ের নাম সাউদিস কী বলে সাঁওতাল বিভিন্ন এক একটা শিকড় সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দুর দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলুন জবাবের দরকার আছে না নাই তুমি যদি এতই হিন্দু দরদি সরকার হও এতই যদি হিন্দু ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে যাতে ডোনাল্ড ট্রাম্প দেখে ফেলে বড় পর্দার আড়াল করে দিয়েছিলে কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এসব রাজনীতি রুটি শাখা চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্ট নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড়ো দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকে মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে চাইছে বলুন ভারতকে টুকরো টুকরো করার সেই টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্য না তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইজি দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মেহায় আগামী তিরিশে আগামী চল্লিশে মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাতরে মেহে শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যের সিএম হিন্দু ডিএম হিন্দু বিডিও হিন্দু জচকচের মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু সেনাপ্রধান হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরেমি হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী কোনো মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো তো কিছু খোরাক খোরাক দরকার দরকার ভোট আসছে সেই খোরাকের নতুন খোরাক কি না ওয়াক আমি দু হাজার চব্বিশ ওয়াকাব এক সংশোধন করব। কি জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের ওয়াকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়তটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি ওয়াকাব সংরক্ষণের নামে পীর আব্বাস আলী চাঁদের রহমাউুল্লাহ হুজুর যিনি এই এখানে লুহার তারেতে লুহা বেড়াতে জানেন না চাপা ফুল ফুটিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা সরি বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমা তিনা নশো বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমত আমার পশ্চিমবাংলায় এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দ হয় না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশ বিঘে জায়গা খে সাতাত্তর বছর ধরে একটু ও একটু একটু খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশ বিঘে নশো বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিঘে কথা বুঝলেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিঘে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘেটা আর তোরা খেতে পারবি নি এটা আমি খাবো এজন্য বিল বানাতে চাইছে যদি মুসলিমেরই সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দৌবত্য সম্পত্তি আছে সেই দৌবত্য সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশনরা লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে ফেলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সাথ সবকা বিকাশ যদি চান তাহলে জল জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে আসুন না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধান বলদি বলছে মুসলমানদের আমি উপকার করব এ নাটক বুঝতে বাকি নয় উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের সাতাশ লক্ষ বিঘে সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে সাতাশ লক্ষ বিঘে সম্পদ আছে এই সাতাশ লক্ষ বিঘে সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরের একটা মসজিদ আছে বাদশাচীর যে বাদশাহ একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার চাঁদ দুটুকরো হচ্ছে এই দৃশ্যটা দেখে বাদশাচীর হিন্দু ঘরের সন্তান তার মনের মধ্যে তারিখটা রয়ে গেল একদিন হজরতে এমন করে কেরলে এসেছিল জন্য আব্দুল মালিক হুজুরকে জিজ্ঞাসা করলেন যেই দিন চাঁদ টুকরো হয়েছিল আপনারা তো আসমানি কিতাবের খবর রাখেন বলতে পারবেন কি হয়েছে হজরত আব্দুল মালেক বললেন এক জাদুকর আমার লিডার আমাদের পপেট মনুষ্য জাতির সর্দার নবী পপেট মোহাম্মদ সাল্লাহকে কিছু মজে যা দেখতে চেয়েছিল আসমানে তাই আঙ্গুলির ইশারা করেছিল চারটা দুটুকরো হয়ে গিয়েছিল এই কথাটা শোনা সাথে সাথে রাজা চিরমান এই কেরাল থেকে মক্কার জমিনে গিয়ে হজরত পপেট মোহাম্মদ সাল্লাল্লাহ আর ইয়া সাল্লামের হাতে হাত দিয়ে আখেরি ম্যাসেঞ্জার আখেরি আউতার আখেরি পথ আখেরি পপেড হিসাবে তিনাকে মেনে নিয়ে ইমানের কলেমা পড়ে ইসলাম ধর্ম কাবুল করেছিল সেই পপেডের অনুসরণ করে রাজা চিরামান কেরল একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই চোদ্দশো বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে তার প্রমাণ হল কেরলের মসজিদ চোদ্দোশো বছর আজান হচ্ছে চোদ্দশো বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় চোদ্দশো বৎসরে থাকতে পারে এই চোদ্দ দিনের সরকার কবজা করে ওই মসজিদকে প্রমাটিং করে বিক্রি করে তোমার আমার প্রাচীন ঐতিহ্যকে মিটিয়ে তোমাকে আমাকে প্রমাণ করতে চাইছে স্বাধীনতার পরে এসেছো তারপরে এনআরসি করে তোমাকে আমাকে হত্যা করবে মাথায় ঢুকছে বক্তব্য শুনছেন কেন অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাব তো সবাই খেয়েছে অকাবের মধু চাকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেঁকেছে আর এই চাকার জন্য সব থেকে বড়ো দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনাদানা বাইরে বার করে ঘুমোয় চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম তাই যেই উঠেছে সেই আমাদের অকাপকে চেঁকেছে তো হঠাৎ করে ইনি বিল পাশ করতে চাইল কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিসাজ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইয়েতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো, আমার দেশকে মিটাব চাইনারাও জানে এরা খালেদ বিন অলিদের উত্তর এরা জানে এরা সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবেন এ লড়াই আমাদের সাংবিধানিক অধিকার লড়াই আমার আগে বাইজিৎ ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাওয়া চাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই বোম্বাইয়ের এক মসজিদে সার্ভের নামে সার্ভের নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্বের সেই সার্ভো করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকাল কি হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মুদি সাহেবের আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর ধরে যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম তে আজকে পুরো লিকে লিকেলিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কীরকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো পঁচানব্বই একটা আইন হয়েছিল সেই আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে দেরিয়ে বলবে এটা আমার সেটা অখাব হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো না তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো তাহলে তারা বাবর আকবর হুমায়ন এ দেশের জন্য কি করেছে সেটা জানতে পারত অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরু লাইনের মানুষ তাই বলে যায় তারা মিথ্যা প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তো অনেক দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম আর গুন্ডাগিরি দুজনে একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু আজকে এইভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপরদিকে সংবিধানের ঐতিহ্যটাও বাঁচবে হাত লম্বা করে তোলুন দরকার আছে না নাই এই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলুন একটা মিটিং করে দিলেই হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে হাতনাবান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরও বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকী ভাই অনেকে বলছে যে এত দেরিতে না কেন না বন্ধু যখন তুমি কিছু জানতে না ঘুমোচ্ছিলে তখন ওয়াকাফ সিগনেচার হয়েছিল ভোটাভটি হয়েছিল সেই সময়ে কোনো দাদা কোনো মুফতি মওলা না কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমে সই করায় না সেটা আব্বাস দিকেই করেছিল শুনে রাখো তাতে ভোটাভুটি সিস্টেমে পঞ্চাশ লক্ষ লোকের স্বাক্ষর চেয়েছিল সেটা সাড়ে তিন কোটির ওপরে লোকের স্বাক্ষর হয়েছিল সেটা আমি আমার বাড়িতে ক্যাম্প তৈরি করে মানুষকে দাওয়াত দিয়ে খাইয়ে সই করিয়েছিলাম যে অকাপের বিরুদ্ধে সই করো যে আমরা অকাব বিল চাই না আমাদের যেটা আছে সেটাই থাক বুঝে আসছে দ্বিতীয় নম্বর কথা শোনো আজকে এইখানেই শুধু শেষ করে দিলে হবে না প্রতিটা জায়গায় করে করে প্রতিটা জায়গায় আন্দোলন করে করে আমাদেরকে পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যেতে হবে প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলুন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন আপনাবান ওই কে কে আসবে প্রশ্ন করবেন না কে কে আসবে প্রশ্ন করবেন না আমি একা থাকবো সঙ্গে আওলা আল্লামা থাকলে অসুবিধা আছে আপনাদের হাত তুলে বললে অসুবিধা আছে